12টা নহর জারি হয়েছে। সুযোগ সুবিধা কি ভালো করে বুঝেন। সাগরের পারে যায় দাঁড়াইছে, মুসা আলাইহিস সালাম পানির মধ্যে লাঠি দিয়ে বাড়ি দিছে, সাগরের মধ্যখান দিয়ে রাস্তা। এত সুযোগ সুবিধা আল্লাহ দিল তাদেরকে। মুসা আলাইহিস সালাম বলছেন, ফেরাউনের বাহিনী আসতেছে, তোমরা ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। সব মিল্লা মুসা, যদি যুদ্ধ করা লাগে আমরা নাই, আপনি আর আপনার আল্লাহ কইরেন। যুদ্ধ কেটা করতো? আপনি আর আপনার আল্লাহ কইরেন, আমরা ইতাম তো নাই। এই কথা বুঝে নাই এবার? বুঝতেছেন তো? হ্যাঁ। এবার শেষ কথাটা, শেষ ভালো করে ধরেন কিন্তু। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13টা বছর পর্যন্ত মক্কায় নির্যাতিত হয়েছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় পায়ের নিচে কাটা বিছানো, রাস্তা দিয়ে যাচ্ছেন, ময়লাগুলি এনে রাসূলের মাথায় ঢেলে দিয়েছে। রাস্তা দিয়ে যাচ্ছেন, হুজুরের উপর পাথর মারছে। তাইফের জমিনে গেছে, সেখানে পাথরের বৃষ্টির মতো আঘাত খাইছে। হুজুর আকরাম সাল্লাম হেরাম শরীফে সেজদায় গেছে, উটের নাড়ি ভুঁড়ি, পচা নাড়ি ভুঁড়ি এনে রাসূলের ঘাড়ের উপর রেখে দিয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহকে শোয়াবে আবি তালেবের ভিতরে 3.5 বছর পর্যন্ত বন্দী করে রেখেছেন, গাছের পাতা খাইয়া জীবনযাপন করেছে। সাহাবায়ে কেরাম হযরতে বেলালকে উত্তপ্ত বালির মধ্যে ছেঁচড়ানো হয়েছে, বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। হযরত আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দিয়েছেন, 3 দিন বেহুশ ছিলেন। এইভাবে নির্যাতনের পর নির্যাতন ভোগ করে আল্লাহর নবী হিজরত করে মদিনায় চলে গেছে। সাহাবায়ে কেরাম যারা হিজরত করে গিয়েছেন, তাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, মাথার উপরে ছায়া নাই, পায়ের নিচে মাটি নাই। বউ বাচ্চা মক্কায় ফেলে গেছে, ব্যবসা বাণিজ্য সবকিছু মক্কায়, সহায় সম্পত্তি মক্কায়, শুধু ঝান্ডা নিয়ে গেছেন মদিনায়। বউ বাচ্চার কোনো খোঁজখবর পাচ্ছে না, টেনশনটা কত। এমন অবস্থায় আল্লাহর নবী মক্কার সাহাবায়ে কেরাম যারা মুহাজির, আনসার সাহাবী যারা ছিলেন মদিনায়, তাদের সাথে একজন আরেকজনের সাথে ভাই বানায়া, তুমি একজন তোমার সঙ্গে মক্কার এই যে সাহাবীরে দিলাম তোমার ভাই, এইভাবে রাসূল বসবাস করার মতো, থাকার মতো একটা ব্যবস্থা করেছেন। এমন সময় আবু জেহেল 1000 যোদ্ধা, ট্রেনিং প্রাপ্ত 1000 যুদ্ধের সৈনিক নিয়ে মদিনায় যায় আক্রমণ করার জন্য গেছে, যায় ডাক দিছে, খেলা হবে। আজকেও গত 15 বছর যারা ডাকছে তারা কিন্তু আবু জেহেলের বংশধর। এইখানে ডাইনে বামে তাকিয়ে যদি কেউ কথা না মনে করবেন হ্যাঁ কাওয়া কাদের দলের লোক।
আবু জাহেলের বংশধর, খেলা হবে। 15 বৎসর আমরা খেলার মাঠেই ছিলাম, একদিনের জন্য মাঠ থেকে উঠিনি। বিশ্বাস হয়েছে না? 2 বছর জেলে ছিলাম, 1.5 মাস ডিবি অফিসে রিমান্ডে ছিলাম। অত্যাচার অবিচার ভোগ করে জেল থেকে বের হওয়ার পরে জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি, জেল থেকে বের হইয়া ঠিক সেই ভাষায় কথা বলেছি, কোনো পরিবর্তন নাই। আর তোমরা যারা খেলা হবে খেলা হবে বারবার বলছো, তোমরা পুলিশের অস্ত্রের বিনিময়ে আমাদের সাথে খেলতে আসছো। তোমাদের সামান্যতম কোনো শক্তি নাই। শক্তি থাকলে আজকে আসো দেখি কোথায় গর্তের ভিতরে ঢুকে গেছো, দেখি কত দানে কত চাও। তোলা রাশি দিয়ে বাড়ি সালান দিয়েও পাওয়া যায় না। যে রিমান্ডের ভিতরে বারবার যেখানে যাইতাম, যেখানে জিজ্ঞাসাবাদ, 7টা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে রাত্র দিন 24 ঘন্টা। সামনে গেলেই বলতো, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফেজ্জী হুজুর ছিল পাকিস্তানি রাজাকার, তোর বড় হুজুর পাকিস্তানি রাজাকার, তোর ফখরে বাঙ্গাল পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী পাকিস্তানি রাজাকার। এইভাবে আলেমদের নাম ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করত। তার প্রধান গালি ছিল পাকিস্তানি রাজাকার। একদিনের জন্য পাকিস্তানের পক্ষে কোনো কথা বলি নাই। 54 বৎসরের ভিতরে বাংলাদেশের কোনো একজন আলেম পাকিস্তানের পক্ষে দালালি করি নাই, একটা বিবৃতি দেয় নাই, একটা মিছিল করে দেয় নাই। তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো ভারতের সাথে আমাদের সম্পর্ক। আমরা পাকিস্তানের আমরা রাজাকার নই, আমরা কোনো বিদেশের দালালি করি না, কোনো বিদেশের সাথে আমাদের সম্পর্ক নাই। বেগম পাড়ায় কোনো আলেম বাড়ি করে নাই, সুইস ব্যাংকে কোনো আলেম অ্যাকাউন্ট করে নাই। তোমরা যারা আমাদেরকে গালি দিয়েছো পাকিস্তানি রাজাকার বলে, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আবু জাহেলের দোসররা, নারায়ে তাকবীর।
আবু জাহেল 1000-এর বাহিনী নিয়ে মদিনা আক্রমণ করার জন্য গিয়েছে। শুনেন শেষ কথা ভালো করে শুনে রাখেন, আমরা কোন মুসলমান। 1000-এর বাহিনী নিয়ে মদিনা আক্রমণ করার জন্য গেছে। রাসূলের কাছে কোনো অস্ত্র নাই, অস্ত্র কেনার কোনো জায়গা নাই, হুজুরের হাতে তুলে দেওয়ার মতো এরকম কোনো ব্যক্তি নাই যে একটা অস্ত্র উঠাই দেবে। সাহাবায়ে কেরাম সব নিঃস্ব। এই অবস্থায় রাসূল 313 জন সাহাবায়ে কেরামকে নিয়ে বসছেন। বৈশা হুজুর চোখটা এইভাবে সকলের দিকে ঘুরানি দিছেন। হুজুরের চাওয়া দেখা সবাই বুঝে গেছে আল্লাহর নবী আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সামনে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবায়ে কেরাম একের পর এক উঠে দাঁড়াইতেছেন, দাঁড়ায় বলতেছেন, ও আল্লাহর হাবিব, মুসা আলাইহিস সালামের উম্মত সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে, সংখ্যায় তারা অধিক পরিমাণে হওয়ার পরে তারা মুসা আলাইহিস সালামকে বলছেন, যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, রমজান শরীফের মাস, শেষ রাত্রের বেলা সেহরি পেট ভরে খাইতে পারি নাই, ইফতার কি দিয়ে করব আমাদের কোনো ব্যবস্থা নাই, আমাদের হাতে কোনো সরঞ্জাম নাই, কোনো অস্ত্র নাই, কোনো আসবাবপত্র নাই, আমরা কি খাবো সেটা আমরা কুলাইতে পারি না, ব্যবস্থা করতে পারি না, অস্ত্র কিনবো কোথা থেকে, আর টাকা হইলে অস্ত্র কিনা যাবে, অস্ত্র আমাদের হাতে দেওয়ার মতো এমন কোনো ব্যক্তি নাই, আমাদের পক্ষ সমর্থন করে বিবৃতি দিবে, বক্তৃতা দিবে, মানববন্ধন করবে এমন কোনো ব্যক্তি সারা পৃথিবীতে নাই। কিন্তু আমরা পরিষ্কার ভাষায় আপনাকে বলে দিলাম, যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। আপনাদের কি বক্তব্য? জেহাদ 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 চাই, হুজুররা চলেন আমরা নাই। আপনাদের কি বক্তব্য? পরিষ্কার ভাষায় বলতে চাই, 1450 বছর পর্যন্ত দিন টিকে আছে। হুজুর ফরজ কয়টা? রাসূলের সময় ছিল 20টা, কাটতে কাটতে 60টা রয়েছে। গোসলের ফরজ হুজুরের সময় ছিল 41টা, এখন কাটতে কাটতে 3টা রয়েছে। রাসূলের সময় যেই সালাম ছিল সেই সালাম এখনো আছে। ঘুমাইছেন নাকি? রাসূলের সময় মসজিদে যাইতে কোন পাও, এখন যাইতে কোন পাও? মসজিদ যদি টিনের ঘর হয়, মসজিদ যদি সনের ঘর হয়, মসজিদ যদি ইসি লাগানো হয়, মসজিদ যদি ঢাকার বাইতুল মুকাররম হয়, মসজিদ যদি বাইতুল্লাহ শরীফ হয়, মত ভালো করে বুঝে রাখেন, জমানার পরিবর্তন হয়েছে, জমানা মডার্ন হয়েছে, জমানা আধুনিক হয়েছে, জমানা ডিজিটাল হয়েছে, জমানা স্মার্ট হয়েছে, পদ্মা ব্রিজ হয়েছে, কর্ণফুলী টানেল হয়েছে, নবীর সুন্নতের কোনো পরিবর্তন হয়নি। লড়াই চলছে 1400 বছর, 1400 বছর লড়াই চলছে। মার দুইটা মাত্র সন্তান, ছোট্ট ছোট্ট, একটার বয়স 8 বছর, আরেকটার বয়স 10 বছর। রাসূল বদরের ময়দানে যাবেন যুদ্ধ করার জন্য। দুই বাচ্চা দৌড়ে মার কাছে গেছে, যায় দেখে মা ঘরের ভিতরে বসে জার জার হয়ে কাঁদতেছে। মার দুই পাশে যায় দুই বাচ্চা বসছে। বৈশা মাকে জিজ্ঞেস করতেছে, মা তুমি কাঁদতেছো কেন এইভাবে? বলে, বাবারি আমি শুনছি আবু জাহেল নাকি যুদ্ধ করার জন্য আসছে, রাসূল নাকি আল্লাহ পাকের হুকুমে যুদ্ধের জন্য যাইতে প্রস্তুতি নিয়েছেন। আজকে তোর বাবা যদি দুনিয়াতে থাকতো, তোর বাবার তো যুদ্ধের ময়দানে পাঠাইয়া হাসরের ময়দানে আমি মুজাহিদের স্ত্রী হিসাবে উঠতে পারতাম। তোরা যদি নৌজওয়ান হইতে তোদেরকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া আমি হাসরের ময়দানে মুজাহিদের মা হিসাবে উঠতে পারতাম। তোরাও নৌজওয়ান না, তোর বাবাও দুনিয়াতে জীবিত নাই, আমি যুদ্ধের ময়দানে কাউকে পাঠাইতে পারলাম না। কলিজা ফেটে কান্না আসতেছে, রাসূলকে কি দিয়ে সাহায্য করব।
দুইটা বাচ্চা মায়ের চোখের পানিগুলি মুছে মাকে বলছেন, মা, রাসূলের দরবার থেকে আমরা যুদ্ধের ঘোষণা শুনে আসছি, মা তুমি আমাদেরকে বিদায় দাও, আমরা যুদ্ধের ময়দানে যাব। মা ডাক দিয়ে বলে, বাবা, যুদ্ধের ময়দানে ছোট বাচ্চারা তো যুদ্ধ করতে পারে না, শক্তিশালী মানুষের প্রয়োজন হয়। বাচ্চা দুইটা বলে, মা, আমরা বয়সে কম, আমাদের গায়ে শক্তি কম, কিন্তু যে আল্লাহর উপর আমরা ঈমান এনেছি, আল্লাহ সর্বশক্তিমান, যে কোনো মানুষকে শক্তি দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে মা দুইটা বাচ্চাকে বিদায় করে দিয়েছেন। রাসূলের দরবারে গিয়েছে, যাওয়ার পরে রাসূল দেখেন সবাই যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য যেইভাবে আসছে, কানাও আসছে, আতুরও আসছে, খোড়াও আসছে, কেউ হাঁটতে পারে না, সে বৈশা বৈশা তারপরে শেষরে শেষরে আসছে, তারাও যুদ্ধের ময়দানে যাবে। সবাই আবু জাহেলের সঙ্গে মোকাবেলা করার জন্য যাইতে প্রস্তুত গ্রহণ করেছেন। সবাই দৌড়ায় আসতেছে। রাসূল বলছেন, দাঁড়াও বাবুরে, যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না, সবাই কাতার সোজা করে দাঁড়াও তো দেখি, একজন একজন করে মাপ দেব, চেকিং করব, তারপরে যুদ্ধের ময়দানে যাব। এখন একটা ভাই আরেক ভাইকে বলে যে ধরাটা তো খেয়ে গেলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে কাতার সোজা করে দাঁড়াইছে। এখন ছোট ভাই বড় ভাইকে কয়, বড় ভাই তুমি আগে খাড়াও, আমি কাতারের মধ্যখানে খাড়াই, তুমি যাতে চেকিং আগে করো। এখন রাসূল চেকিং শুরু করছে একদিক থেকে, যাই দেখে 10 বছরের একটা বাচ্চা পায়ের আঙ্গুলের উপরে ভর করে খাড়া। আল্লাহ নবী জিজ্ঞেস করেছেন, বাবা এইভাবে কেন দাঁড়াইছো? বলে, হুজুর মাফে পড়বাবে আর কি। আল্লাহ নবী বলছেন, তোমার বাবা কি দুনিয়াতে আছে? বলে না হুজুর। তাইলে মার খেদমত করো, জেহাদের সওয়াব পাইবা। বাচ্চাটা বলে, হুজুর মা এইভাবে কাঁদতেছিল, আমরা মার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। রাসূল বলেন, তোমার মা তোমাকে বিদায় দিয়েছে? বলে জি হুজুর। বলে ঠিক আছে, যাও তুমি যুদ্ধের ময়দানে যাইবা। ছেলেটাকে যুদ্ধের ময়দানে যাওয়ার কথা বলেছেন, ছেলে যায় যুদ্ধের ময়দানে যাবেন যারা তাদের সঙ্গে যায় দাঁড়ায় আছে। এখন হুজুর চেকিং করতে করতে যায় দেখে 8 বছরের বাচ্চাটা খাড়া। এই বাচ্চাটাকে জিজ্ঞেস করেছেন, বা তুমি কি জন্য আসছো? বলে হুজুর যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। বলে বাবা তুমি ছোট বাচ্চা, তুমি যুদ্ধের ময়দানে যাইতে পারবা না। বলে হুজুর আমার এই ভাই, আমার বড় ভাই, তাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়েছেন, মার একসাথে মার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বাবা এই বাচ্চাটা তোমার থেকে 2 বছরের বয়স বেশি, দেখতে শুনতে একটু হৃষ্টপুষ্ট, তার গায়ে শক্তিও বেশি, তুমি ছোট বাচ্চা, দেখতেও ছোট লাগে, তোমাকে যুদ্ধের ময়দানে দেওয়া যাবে না। ছোট বাচ্চারা ডাক দিয়ে বলে, হুজুর আমি দেখতে ছোট, আমি বয়সও ছোট, এই জন্য যদি যুদ্ধের ময়দানে আমি না যাইতে পারি তাইলে হুজুর আমার একটা প্রস্তাব আপনি গ্রহণ করবেন কিনা? বলে কি প্রস্তাব? বলে হুজুর বড় ভাইয়ের সঙ্গে আমার একটু কুস্তি লড়ান, যদি কুস্তি লড়ে বড় ভাইকে হারাইতে পারি জিহাদের ময়দানে নেবেন কিনা? আল্লাহ নবী বলেন, তুমি কি তোমার বড় ভাইকে কুস্তি লড়ে হারাইতে পারবা? বলে হুজুর যদি পারি। আল্লাহ নবী বলেন আসো দেখি। দুইজনকে নিয়ে খাড়া করছে একসাথে। ছোট ভাই বড় ভাইয়ের চোখের দিকে তাকায় ইশারা দিয়ে ভাইকে বলছে, ও ভাই তুমি যদি শক্ত করে আমাকে ধরো, আমি তো তোমার সাথে পারবো না, আমি যখন ধরবো তুমি যখন ধরবা, আমি ধাক্কা দিয়েছি বুঝতে পারলেই তুমি ইচ্ছা করে নিচে পড়ে যাও, তুমি পরাজয় বরণ করো। দুইজন একসাথে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আল্লাহর দরবারে তোমার দাম বাড়বে।
চুক্তিপত্র হয়ে গেছে বড় ভাইয়ের সাথে। এবার ছোট ভাই বড় ভাই পাঞ্জা ধরছে, দইরা প্রথম ধাক্কা দিয়েই ছোট ভাই বড় ভাইকে নিচে ফেলাই দিছে। লাফ দিয়ে উঠে বলে, হুজুর জেহাদের ময়দানে নিবেন কিনা? আল্লাহ নবী বলেন চলো। দুইজন গেছেন যুদ্ধের ময়দানে। বড় লম্বা চড়া ইতিহাস, আমি সেটা বর্ণনা করব না। বুখারী শরীফের হাদিস বর্ণনা করতেছি, ইত্তেফাক পত্রিকার বিবৃতি না। আল্লাহ নবী দুইজন ছোট ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে গেছে। প্রচণ্ড বেগে যুদ্ধ যখন শুরু হয়ে গেছে, হযরত আব্দুর রহমান ইবনে আউফ দূর থেকে দেখতেছে আবু জাহেল একটা উঁচা ঘোড়ার উপরে বৈশা বড় বড় হাক ডাক দিয়া যুদ্ধ পরিচালনা করতেছেন। কাফেরদের সেনাপতি আবু জাহেলকে দেখা মাত্র আব্দুর রহমান ইবনে আউফ মনে মনে ভাবতেছে, আবু জাহেল কোন ঘোড়ার উপরে আছে, কোথায় আছে, এটা যখন জানতে পেরেছি, দেখতে পেরেছি, এখন যদি সুযোগ পাই আবু জাহেলের উপর আক্রমণ করতে হবে। তবে আমি একা যদি আক্রমণ করি এটা বোকামি হবে, এটা আত্মঘাতী কাজ হবে। তার কারণ হলো সে যেহেতু 1000-এর বাহিনীর সেনাপতি, তার চতুর্দিকে নিশ্চয়ই বডিগার্ড আছে, তার বডিগার্ডটা তো আমাকে ছেড়ে দিবে না। এখন আমি আমার সাথে কয়েকজন শক্তিশালী মুজাহিদ নিয়ে তারপরে একত্রিত হইয়া একসাথে তার উপর আক্রমণ করতে হবে। এই জন্য উনি ডাইনে বামে তাকাইছে, শক্তিশালী কাউরে দেখি কিনা, ডাক দিয়া কাছে আনবেন, একত্রিত হইয়া প্রস্তুতি গ্রহণ করবেন। এমন সময় দেখে দৌড়ে দুইটা বাচ্চা আসতেছে। বাচ্চাগুলি এসে ওনার সামনে দাঁড়ায়া এইভাবে ওনার দিকে তাকায় কয়, চাচা, আবু জাহেল সাহেব রে চিনেন? শুনেন শুনেন শুনেন, গ্রামে গঞ্জের মানুষ শুনে রেখেন, আমরা কোন উম্মত, আমরা কোন মুসলমান। আহা হা হা, কোন মুসলমান, কোন উম্মত। চাচা আবু জাহেল সাহেব চিনেন? হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, বাতিজা আবু জাহেল দিয়ে তোমরা কি করবে? বলে, চাচা যদি চিনেন তাহলে আমাদেরকে দেখাইয়া দিন একটু, আমরা দুই ভাই বাড়ির থেকে নিয়ত করে আইছি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ জিজ্ঞেস করেছেন, কি নিয়ত করে আসছো? বলে, দুইটা নিয়ত করে আসছি। এক নম্বর নিয়ত হলো আবু জাহেলকে আজকে জাহান্নামে পৌঁছাবো। দুই নম্বর নিয়ত হলো যদি আবু জাহেল আমাদের হাতে জাহান্নামে না পৌঁছে, আমরা যদি সেটা না পারি, আমরা দুই ভাই জান্নাতে যাব। বুখারী শরীফের হাদিস, হযরত আব্দুর রহমান ইবনে আউফ দূর থেকে আঙ্গুল দিয়ে দেখাইছেন, ও যে দেখা যায় এইটাই আবু জাহেল। বুখারী শরীফের হাদিস আসছে, দেখাইতে দেরি হয়েছে, বাস পাখির মতো দুইটা বাচ্চা আবু জাহেলের উপর যে আক্রমণ করতে দেরি হয়নি। আক্রমণ যখন করছেন, যুবকেরা সৈন্য, ছোট দুই বাচ্চা তলোয়ার মারবে গারে, কোনখানে? গারে লাগাল পায় না। যুদ্ধের ট্রেনিং আছে তো আগের থেকে, বুদ্ধি শুদ্ধি ছোট বাচ্চা এক ভাই আরেক ভাইরে ডাক দিয়ে ইশারা দিয়ে কয়, ভাই এমনি পালান যাইতো না, ঘোড়ার পাউডি কাটা দে।
এইভাবে ফালানো যাবে না, ঘোড়ার পাও কেটে দে। দুই ভাই তলোয়ার মারছে ঘোড়ার পায়ে, ঘোড়ার পাও কেটে দিয়েছেন। আবু জাহেল নিচে পড়ে গেছে, দুই ভাই উপর চুপড়ে আক্রমণ শুরু করে দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দূর থেকে দেখে দৌড়ে এসে বুকের উপর সওয়ার হয়ে কেল্লাটা কেটে নিয়েছেন। ও মুসলমানেরা, আবু জাহেলের ছেলে আকরামা তখন ইসলাম কবুল করে নাই, ফতে মক্কার সময় ইসলাম কবুল করেছেন আকরামা। সে আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম কবুল করে নাই, বাবার বডিগার্ড ছিল। সে যায় পেছন দিক থেকে এক ভাইকে হাতের মধ্যে আঘাত করেছেন, হাতটা পোড়াটা কেটে গেছে, চামড়াটা একটু লেগে আছে। আবু জাহেলকে হত্যা করার পরে যখন দৌড় দিছে, দেখে হাতটা লসকিয়া তাকে লল্লর করে, দৌড়াদৌড়ি করতে অসুবিধা হয়। নিজের হাতটাকে নিজের পায়ের নিচে চাপ দিয়া ধরে টান দিয়া ছিঁড়ে ফেলে যুদ্ধের ময়দানে রওনা হয়েছে। তার নাম মুসলমান। আমরা সেই মুসলমানদের উত্তরসূরি। কথা আসতে বলেন কেন? আসতে বলেন কেন? 54 বৎসরের বাংলাদেশ, এই দেশকে স্বাধীন করার জন্য রক্ত প্রথম আমরা দিয়েছি। 1947 সনে দেশ স্বাধীন হয়ে পূর্ব পাকিস্তান হয়েছে, তারপরে বাংলাদেশ হয়েছে। দেশের পেছনে রক্ত আমাদের আছে, আমাদের মেহনত আছে। 54 বৎসর পর্যন্ত দেশটার অনেকে অনেক রকম লুটপাট করেছে। আজকে যে বিপ্লব বাংলাদেশে হয়েছে, সেই বিপ্লবের পরে এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। মুসলমানরা, গ্রামে গঞ্জের ভাইয়েরা, নদী মাতৃক এলাকার গ্রামে গঞ্জের ভাইয়েরা, আমি আপনাদের সামনে শুধু এই আওয়াজটা দিতে আসছি। ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের ভাইয়েরা, আওয়ামী লীগের ভাইয়েরা, বিএনপি, ছাত্রদল, যুবদল, শ্রমিক দলের ভাইরা, জীবনে নেতার জন্য রক্ত অনেক দিয়েছ, জীবনে দলের জন্য রক্ত অনেক দিয়েছ, জীবনে মার্কার জন্য রক্ত অনেক দিয়েছ। এবার আসো, এবার জাগো, রক্ত দেব ইসলামের জন্য, রক্ত দেব কোরআনের জন্য, রক্ত দেব আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য। কে কে প্রস্তুত? প্রস্তুত আছেন? কেল্লা কাটে দেব, ইমান দেব না। সবাই রাজি না? জীবন দিয়ে দেব, ইসলাম দেব না। প্রস্তুত আছেন তো? আল্লাহ আপনাদের মাহফিলকে কবুল করুক, আপনাদের আশা এবং বসাকে আল্লাহ পাক কবুল করুক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহ এই মাহফিলকে কবুল করো।
সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও। আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। রমজান মাস পর্যন্ত হায়াত দাও, রমজানের হক আদায় করার তৌফিক দাও। আল্লাহ, যেইভাবে তুমি রাজি খুশি সেইভাবে রোজা রাখার তৌফিক দাও। আল্লাহ, আমাদের সমস্ত মুর্দেগানকে মাফ করে দাও, সমস্ত বিমারিদের শিফা করে দাও, হাজতমন্দের হাজত পুরা করে দাও, পেরেশান হালদের পেরেশানি দূর করে দাও, আসমানি জমিনি বালার থেকে আমাদের সবাইকে হেফাজত করো, তোমার রহমতের ছায়া দান করো। অত্র এলাকার জমি জমাগুলোতে ফসল বাড়ায়া দাও, পানির মধ্যে মাছ বাড়ায়া দাও, গাছ গাছালিতে ফল ফলাদি বাড়ায়া দাও, স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মহব্বত পয়দা করে দাও, সন্তানাদিদেরকে দিনদার মুত্তাকি পরহেজগার বানায়া দাও। আমাদের সবাইকে তোমার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার।